মানে বস্তা দা পাইছে যেখানে সব তুলে রাখছে। এই যে টাকাগুলো আপনি রাখছেন, এগুলা তো আপনি খান নাই, তা আপনার কি এগুলা টাকা সম্বন্ধে মনে আছে আপনার?
আসলে দুই পাঁচ টাকা মাংস পেঁয়াজটা ছেড়ে দিই বাবা।
থুয়ে দেন তো, এত টাকা হয়ে গেছে, মেলা টাকা তো, এই টাকা তো খাইলে ফুরাইতে পারবেন না। আপনি তো এই টাকা বেরও করতে পারবেন না, খাইতেও পারবেন না, তাহলে এর মধ্যে রাখছেন কেন?
বাবা, আমার দুই পাঁচ টাকা ভেঙে খাই।
না, টাকাগুলো গোছায় কাছে কত টাকা আছে দেখো তোমরা একটু, হ্যাঁ গোছাও টাকাগুলো। যাই হোক, আমরা আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো ওনার কাছে আসলে কত টাকা পাওয়া গেল। তবে অনেক টাকাই আছে, পাগলেরা টাকা মানুষের কাছে চায় নেয় কিন্তু খায় না। উনি দেখছেন কয়টা জ্যাকেট গায়ে দিয়েছে, আমি গুনবো অবশ্যই, দেখাবো, গুনে দেখাবো।
আমি সবসময় গায়ে
তিন চার মনে হয় সাত আটটা জ্যাকেট গায়ে দিয়ে আসছে অন্তত।
জসিমকে ডাকে ডাকে। এখানে আছে পঁয়ত্রিশশো চল্লিশ টাকা।
একটু সাইড হলে ভালো হয়। যাই হোক, আমরা ওনার সম্পূর্ণ টাকাই দেখাবো। দেখুন কবে ঢুকাইছে, আল্লাহ পাক জানেন, উনি জানেন।
মানুষের দিচ্ছে খালি।